এদেরকে হাত দিইনি স্যার, গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে এরা, এরা গায়ে হাত দিচ্ছে।
মুকুল মিয়ার পানিশমেন্ট পোস্টিং হয়েই গেল। কে মুকুল মিয়া? আপনারা খুব তাড়াতাড়ি ভুলে যান। এই যে রবীন্দ্রনগর থানার সামনে যে ঘটনাটা ঘটলো Maheshtala তে, একটা হিন্দু শিব মন্দিরের সামনে একজন মুসলমানই দোকান লাগাবেন, তাকে সেখানে বাধা দেওয়া হয়েছে। সেখানে হিন্দু শিব মন্দিরের সামনে একটা তুলসী মঞ্চ করে দেওয়া হয়েছে। তারপরে শয়ে শয়ে মোল্লা বাহিনী, লুঙ্গি বাহিনী সেই তুলসী মঞ্চ ভাঙতে এলো। আপনারা দেখেছেন, ভুলে গেছেন খুব তাড়াতাড়ি। সেই কাণ্ড এখনো চলছে। এবং আজকে অনেক খবরের মাঝে একটা খবর চোখে পড়লো যে এই রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়াকে বদলি করে দেওয়া হয়েছে। সরকার এবং প্রশাসন বলছে রুটিন বদল। তো এই মুকুল মিয়াকে যেভাবে বদলি করা হলো, তাতে সরকার এবং পুলিশ প্রশাসন রুটিন বদল বললেও এটা যে একেবারে শাস্তিমূলক বদলি, পানিশমেন্ট পোস্টিং, সেটা বুঝতে একেবারে বুদ্ধির দরকার নেই, যে কেউ বুঝতে পারবে। কিন্তু মুকুল মিয়াকে কেন পানিশমেন্ট পোস্টিং দেওয়া হলো? একজন মুসলমান হিন্দুদের শিব মন্দিরের সামনে ডালা লাগাতে পারলো না এত হইচই বলেই কি তৃণমূলের একেবারে বুকে ব্যাজ পরে বসে থাকা মুকুল মিয়াকে বদলি করা হলো? মাথায় অশোক চক্র, বুকে ঘাসফুল, এই হচ্ছে আমাদের বর্তমান পুলিশের অবস্থা। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। আমি জানি মেন স্ট্রিম মিডিয়া, এই রাজ্যের বিখ্যাত সাংবাদিকরা যাদেরকে আপনারা দেখেন, তারা এসব ঘটনা দেখাবে না। এসব ঘটনা দেখতে হলে একেবারে the news বাংলায় দেখতে হবে এবং আমার মতন একজন সাধারণ সাংবাদিককেই আপনাদের দেখতে হবে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুকুল মিয়াকে বদলি করে দেওয়া হয়েছে। সরকার এবং পুলিশ প্রশাসন বলছে রুটিন বদল। সরকার যেটা বলছে সেটা তো মানতেই হবে, না হলে অন্য কিছু বললে আবার পুলিশ এসে আপনাকে একেবারে নিউজের স্টুডিও থেকে তুলে নিয়ে চলে যাবে। লালবাজারে আছে জানেন তো, লালবাজারের পুলিশ বাহিনী আছে একদম গুন্ডা দমন শাখা, অ্যান্টি রাউডি সেকশন। তারা গুন্ডা যত না ধরে, সাধারণ মানুষ, বিরোধী দলের নেতা নেত্রী আর সাংবাদিক ধরতে ভালোই পারে। এবং পাড়াতে এমন এসে দাপট দেখাবে আপনাকে নিজেকে জঙ্গি বলে মনে হবে। যাক, সেসব কথা থাক। রবীন্দ্রনগর থানার আইসি বদল হয়ে গেল। মুকুল মিয়াকে কোথায় পাঠানো হলো? Maheshtala র রবীন্দ্রনগর থানার আইসির পদ থেকে মুকুল মিয়াকে একেবারে ট্রান্সফার করা হয়েছে দার্জিলিং এ।
এবার আপনিই বলুন যে Maheshtala থেকে যাকে দার্জিলিং এ উত্তরবঙ্গে বদলি করা হয়েছে, সেটা কি রুটিন বদল হতে পারে নাকি পানিশমেন্ট পোস্টিং? এটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। যে Maheshtala থেকে দার্জিলিং এ পাঠানো হয়েছে মুকুল মিয়াকে, যিনি আবার অদ্ভুত কিছু ছবি আমরা পেয়েছি জানেন তো, মাথায় অশোক চক্র, বুকে তৃণমূলের ঘাসফুল। তৃণমূলের আমলে পুলিশি ব্যবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে দেখুন। মানে এই সমস্ত পুলিশ অফিসারদের মান সম্মান ইজ্জত বলেও কিছু নেই। মাথায় অশোক স্তম্ভ লাগানো টুপি পরে রয়েছি আর বুকে তৃণমূলের ব্যাজ লাগাচ্ছি, কোনো শাস্তি হয় না এদের। একেবারে এই বাম আমল থেকে যেটুকু আমরা দেখতে শুরু করেছি, বামেদের 34 বছর, সিপিএম এর 34 বছরের পর এই তৃণমূলের 15 বছর, 49 বছরে রাজ্য পুলিশের মান সম্মান ইজ্জত সবকিছু বিকিয়ে গেছে। আর সেজন্যই অনুব্রত মণ্ডলের মতন একজন মাছ ব্যবসায়ী পরে তৃণমূলের নেতা হওয়া, সে বোলপুরের আইসিকে মা বোন তুলে খিস্তি খেউর করতে পারে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই রাজ্যের পুলিশি ব্যবস্থা। আমি ভাবতে পারি না কেউ মাথায় টুপি থাকে, অশোক স্তম্ভ পরা টুপি পরে কি করে তৃণমূলের ব্যাজ পরতে পারে। আমি ভাবতে পারি না পুলিশ অফিসারের উর্দি পরে সে কি করে তৃণমূলের মঞ্চে যেতে পারে। রাজনীতি যে কেউ করতে পারে, তাতে আমার কোনো আপত্তি নেই, কারোর কোনো আপত্তি থাকার কথাও নয়। আপনিও রাজনীতি করতে পারেন, আমিও রাজনীতি করতে পারি, একজন পুলিশ অফিসারও রাজনীতি করতে পারে। কিন্তু রাজনীতি যদি করতে হয় তাহলে পুলিশ অফিসারের ড্রেস এবং তার প্রফেশন ছেড়ে তবে রাজনীতি করা উচিত। আমি যদি কোনোদিন রাজনীতি করি তাহলে সাংবাদিকতার প্রফেশন ছেড়ে তবে আমি রাজনীতি করব। আপনি যদি শিক্ষক হন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, রাজনীতি করতেই পারেন, কোনো বাধা নেই, কিন্তু নিজের প্রফেশন ছেড়ে তবে মানুষের পাশে দাঁড়ান। কিন্তু তৃণমূলের আমলে পুলিশি ব্যবস্থাটা এমন হয়ে গেছে, পুলিশ নিজেই এখন তৃণমূলের ব্লক স্তরের নেতা হয়ে গেছে। পুলিশ নিজেই ভোটের আগে মিটিং করে, কিভাবে পঞ্চায়েতের ভোটে জেতাবো, কিভাবে পুরসভার ভোটে জেতাবো, কিভাবে বিধানসভার ভোটে তৃণমূল কর্মীদের সঙ্গে হাত মিলিয়ে সবকিছু করতে হবে, ভোট করাতে হবে, পুলিশ নিজেই মিটিং করে। এই ছবিগুলো দেখুন, মুকুল মিয়া তৃণমূলের মঞ্চে বসে রয়েছে উর্দি পরে, প্লেন ড্রেসেও নয়। আর কতদিন উর্দি পরা পুলিশ অফিসারকে আমরা তৃণমূলের মঞ্চে দেখতে পাবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। বাংলার মানুষ এইগুলো দেখার সুযোগ আর কতদিন তৃণমূলকে করে দেবে? মুকুল মিয়াকে দার্জিলিং বদলি করা হলো, পানিশমেন্ট পোস্টিং, আপনিও জানেন আমিও জানি, কিন্তু মুকুল মিয়াকে পানিশমেন্ট কেন দেওয়া হলো? একেবারে তৃণমূলের ধামাধরা পুলিশ অফিসার, বুকে তৃণমূলের ব্যাজ এঁটে ঘোরেন, তৃণমূলের সভা মঞ্চে এসে হাজির হয়ে যাচ্ছেন, তাকে দার্জিলিং পাঠানো কেন হলো? তাহলে কি তিনি এই একেবারে রবীন্দ্রনগর থানার পাশে হিন্দুদের শিব মন্দিরের পাশে এই মুসলমান দোকানটিকে, মুসলিমদের এই দোকানিটিকে বসাতে পারলেন না বলেই কি তাকে বদলি করা হলো? একটা সামান্য দোকান লাগাতে পারলো না মন্দিরের সামনে, এই জন্যই কি তাকে দার্জিলিং এ পানিশমেন্ট পোস্টিং দেওয়া হলো এবং বাকিদের বুঝিয়ে দেওয়া হলো, ভাই যতই তৃণমূলটা করো, সংখ্যালঘুদের তোষণ করতে না পারলে কিন্তু তুমি বদলি হয়ে যাবে। এই বার্তায় কি বাকিদের দেওয়া হলো? এই জন্যই মুকুল মিয়া Maheshtala থেকে দার্জিলিং।
অবশ্য সরকার এবং পুলিশ বলছে এটা হচ্ছে রুটিন বদলি এবং এই বদলির সঙ্গে আরো চারটে নাম জুড়ে দিয়েছে, ফলে এটাকে রুটিন বদলি বলতে আপনি বাধ্য হবেন। এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি এখানে রবীন্দ্রনগর থানা নতুন আইসি হচ্ছেন রতুয়া, যদ্দূর মনে হচ্ছে মালদা রতুয়ার সার্কেল ইন্সপেক্টর সুজন কুমার রায়। Maheshtala র বর্তমান এসডিপিও কামরুজ্জামান মোল্লাকেও পাঠানো হয়েছে, এসিপি থার্ড ব্যাটালিয়নে বদলি করা হয়েছে। এসডিপিও হচ্ছেন রবীন্দ্রনগরের প্রাক্তন আইসি রেজাউল কবির। এই হচ্ছে বর্তমান অবস্থা, যেখানে মুকুল মিয়াকে দার্জিলিং বদলি করা হলো, পানিশমেন্ট পোস্টিং। কিন্তু কথা হচ্ছে যে এই পানিশমেন্ট পোস্টিং করেও কি আদৌ পুলিশকে শোধরানো যাবে? যেখানে পুলিশ দলদাস চটিচাটা হয়ে বসে আছে, তৃণমূল নেতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না, শুধু সাধারণ মানুষ যারা সরকারের বিরোধিতা করে বা বিরোধী দলের নেতা নেত্রী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, প্রতিবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এই রবীন্দ্রনগর পুলিশে একটা থানার আইসি বদল করে কি লাভটা হবে? এত কিছু ঘটনা ঘটলো, পুলিশ লাঠিচার্জ করতে পারলো না, ইট পড়লো, পাথর পড়লো, তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হলো, পুলিশকে মারধর করা হলো, 13 জন পুলিশ অফিসার আহত, একটাও লাঠি চার্জ করতে পারলো না। কিন্তু এই পুলিশকে আমরা লাঠি চার্জ করতে দেখেছি শিক্ষকদের আন্দোলনে, যারা ডিএ আন্দোলন করছে তাদের আন্দোলনে, অন্য যে কোনো রকম চাকরি প্রার্থীদের প্রতিবাদ আন্দোলনে আমরা পুলিশকে লাঠি চার্জ করতে দেখেছি। পুলিশের লাঠি শুধু সাধারণ মানুষের জন্য, লুঙ্গি বাহিনীর জন্য নয়, কারণ নবান্নের 14 তলা থেকে সেটা বারণ করা আছে। এই হচ্ছে এখন পুলিশি ব্যবস্থা। আমূল পরিবর্তন দরকার, এই পুলিশি ব্যবস্থার আমূল পরিবর্তন দরকার। যারা এরকম তোলামূলের ধামাধারা হয়ে চলে, তৃণমূলের ব্যাজ পরে চলে, মাথায় অশোক চক্রের টুপি আর বুকে তৃণমূলের ব্যাজ, এই সমস্ত পুলিশ অফিসারের পুলিশ হিসাবে থাকার কোন রকমের কোনো যোগ্যতা নেই। আমাদের ট্যাক্সের টাকায় এদিকে পোষাটাই আমাদের ভুল। পুলিশ মহলেও বড় পরিবর্তন দরকার, যেমন এই রাজ্যে পরিবর্তন দরকার, তেমনি পুলিশ মহলেও বড় পরিবর্তন দরকার। যারা একেবারে গদিতে শেকড় হেঁটে বসে পড়েছেন, যারা ভাবছেন এরকমই দিন চলবে, তাদের এই ভাবনা থেকে সরিয়ে আনতে হবে যে এরকম দিন চলবে না। যোগ্যতা না থাকলে চাকরি করার অধিকারও থাকবে না, চাকরিও যদি না থাকে তাহলে বাকি ইনকামটাও হবে না। এটা যদি পুলিশ মহলে এই সমস্ত তাবেদার পুলিশ কর্মী অফিসারদের মনে ভয় ধরানো না যায়, তাহলে এরকমই চলতে হবে আমাদের। কিন্তু এরকম চলতে পারে না দিনের পর দিন। পুলিশের পরিবর্তন দরকার, যেমন এই রাজ্যে পরিবর্তন দরকার, তেমনি পুলিশকেও বুঝিয়ে দিতে হবে এভাবে কোনো শাসক দলের চটি চেটে, এভাবে শাসক দলের পেছনে ঘুরে, শাসক দলের নেতাদের পদলেহন করে এই বাংলায় আর চাকরি করা যাবে না। এটা পুলিশ মহলে বার্তাটা পৌঁছে দিতে হবে। কারা দেবে? যখন এই রাজ্যে যদি পরিবর্তন আপনারা আনতে পারেন তবে হতে পারে। পরিবর্তন আনার পর নতুন সরকার যদি পুলিশ মহলে এই বার্তা দিতে পারে তবে হতে পারে। তবে সেটাই সবটাই এখন স্বপ্নের মধ্যে আছে। তবে পরিবর্তন করতে হবে। যারা এত কিছু দেখার পরেও এই তৃণমূলকে ভোট দেবে, এই তৃণমূলের সমস্ত পাপের চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের এদেশের নাগরিক বানিয়ে দেওয়া, জঙ্গিদের এদেশে আশ্রয় দেওয়া, এই সমস্ত পাপের ভাগিদার তারা হবে যারাই 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে।
একটা ভোট এখন আর তৃণমূল পাওয়ার যোগ্য নয়। 14 তলা থেকে ধুলোয় নামাতে না পারলে এই রকম অবস্থা দেখতে হবে। এই মুকুল মিয়ারা মাথায় অশোক চক্রের টুপি পরে বুকে তৃণমূলের ব্যাজ এঁটে তৃণমূলের মঞ্চে বসে থাকবে। আর রাজ্য সরকার তখন স্টেপ নেবে যখন এরা হিন্দু শিব মন্দিরের সামনে কোনো মুসলমান দোকানিকে বসাতে পারবে না বলে Maheshtala থেকে দার্জিলিং বদলি করে দেওয়া হবে। কি বলবেন আপনারা? মেনস্ট্রিম মিডিয়াতে এসব খবর আপনারা পাবেন না, বড় বড় সাংবাদিকরাও এসব দেখাবে না। এই প্রতিবেদন দেখুন এবং মানুষকে দেখান শেয়ার করে, এটা আপনারও কর্তব্য, শুধু আমার কর্তব্য নয় যে এই প্রতিবেদনগুলো আপনাদের সামনে তুলে ধরা। কি ঘটছে কি না ঘটছে নিজেরা পুরোটা দেখুন আর সব গ্রুপে শেয়ার করে বাংলার সবাইকে দেখান। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।